সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বেশ কয়েকদিন ধরে ঘুরপাক খাচ্ছে, যেখানে দেখা যায় বাসের সামনের দিকে বসা এক যাত্রীকে ঘিরে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। এক তরুণী হঠাৎ প্রবল রাগে ওই ব্যক্তির দিকে ছুটে যান, কারণ তিনি তরুণীর পোশাক নিয়ে আপত্তিকর মন্তব্য করেছিলেন বলে অভিযোগ। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। লোকটি আসন ছেড়ে তরুণীকে চড় মেরে বসেন। এরপর দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়, এমনকি দুজনই জুতা হাতে নিয়ে একে অপরের দিকে তেড়ে যান। ওই ভিডিওটিতে দেখা যায় ওই ব্যক্তি তরুণীকে ধাক্কা দিয়ে ফেলে দেন এবং একাধিকবার আঘাত করার চেষ্টা করেন। তরুণী চিৎকার করে বলেন, আমার পোশাক নিয়ে কথা বলার সাহস কে দিল তোকে? পুরো ঘটনাটি বাসের এক যাত্রী মোবাইল ফোনে ধারণ করেন। তবে সামনের দিকে বসা দুই নারী ও একজন পুরুষ ছাড়া অন্য কেউ প্রতিবাদ করেননি বা তাকে থামানোর চেষ্টা করেননি। একাই জুতা হাতে ওই তরুণী আক্রমণকারীকে প্রতিরোধের চেষ্টা করেছিলেন এবং পাশে দাঁড়ানোর মতো কাউকে পাননি। ঘটনাটি ২৭ অক্টোবরের রাজধানীর বসিলার। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পর তা নিয়ে প্রতিক্রিয়া দেখা দেয়। আলোচনায় উঠে আসে গণপরিবহনে হরহামেশাই নারীদের হয়রানি ও যৌন হয়রানির শিকার হওয়ার বিষয়টি। ইতোমধ্যে হেনস্থাকারী ব্যক্তি ও প্রতিবাদী সেই তরুণীর পরিচয় জানা গেছে। হেনস্থাকারী ব্যক্তির নাম নিজামুদ্দিন। তিনি বসিলা এলাকায় চলাচলকারী রমজান পরিবহন নামের ওই বাসের কন্ডাক্টর। এ ঘটনায় তাকে বৃহস্পতিবার রাতে আটক করা হয়। আর হেনস্থার শিকার তরুণী একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB 4 এর অপারেশন কর্মকর্তা মোহাম্মদ আবরার ফয়সাল জানান, তারা বৃহস্পতিবার নিজামুদ্দিন নামে ওই কন্ডাক্টরকে আটক করে মোহাম্মদপুর থানায় হস্তান্তর করেন। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী রফিক একটি গণমাধ্যমকে জানিয়েছেন, শুক্রবার ওই তরুণী থানায় মামলা করেছেন। নারী ও শিশু নির্যাতন দমন আইনের ১০ ধারায় মামলা হয়েছে। ওই মামলায় নিজামুদ্দিনকে গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। ওসি জানান, হাফ ভাড়া নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে বাস কন্ডাক্টর তরুণীর পোশাক নিয়ে মন্তব্য করেন এবং তরুণীকে আঘাত করেন। নারী ও শিশু নির্যাতন দমন আইনের ১০ ধারা যৌন নিপীড়ন বিষয়ক অভিযোগের জন্য। আর ওই ধারা অনুসারে অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত ব্যক্তি ৩ বছর থেকে সর্বোচ্চ ১০ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড পেতে পারেন।